এটা বয়স কেমন আছে ভাই? ছয় মাস। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Joypurhat Gorur Bazar ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার আমবাড়ি গরুর হাটে। দর্শক, আমরা আজকে কিছু খামার উপযোগী ষাঁড় বাছুরের দরদামের তথ্য দিব, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সে তথ্যগুলো তুলে ধরবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কন্টিনিউ করবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা গরুগুলো দেখাই এবং দামগুলো জানানোর চেষ্টা করব। দর্শক, আজকের হাটে কিন্তু আমদানি বেশ মোটামুটি অনেক আমদানি হয়েছে। তার মধ্যে থেকে আমরা কিছু কিছু বাছুর গরুর আমরা ষাঁড় গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করবো। এখানে দেখছিলাম একটা নেপালি কাকা, এটা নেপালি নাকি? নেপালি কি জাতের? নেপালি, নেপালি গির, নেপালি গির। দর্শক, এই যে এটা বয়স কেমন আছে? এটার বয়স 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 হয় না, সাত থেকে আট মাস আসবে বয়স এটার। কত দাম চাচ্ছেন? কত কত? পঁয়ষট্টি হাজার। বাজারে দাম দেয় কত দিচ্ছে? কত? ষাট ভাঙা দিচ্ছে, দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যাবে? ষাট পার হতে হবে, একষট্টি থেকে বাষট্টি হাজার হলে দেওয়া যাবে না? একষট্টি বাষট্টি হাজার হলে দেওয়া যাবে। দর্শক, এই যে এখানে দেখছিলাম একটা সুন্দর সাইজের শাহিওয়াল বাছুর, আমরা এটারও একটু দাম জানাবো। এটার বয়স আনুমানিক সাত মাস হয়ে যাবে ইনশাল্লাহ, সাত মাস হয়ে যাবে। কত দাম চাচ্ছেন ভাইয়া এটা? বাষট্টি, বাষট্টি হাজার দাম চাচ্ছেন। কত হলে একদম বলেন তো একটু, কত হলে রাখা যাবে? ষাট হলে দিয়ে দিবেন। দর্শক, ষাট হাজারে কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে এই বাছুরটি। আমরা কিন্তু বাজারের কিছু সেরা সেরা বাছুরগুলো আমরা দেখানোর চেষ্টা করব যে কেমন দামে আজকে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, এই যে এখানেও একটা দেখছিলাম সুন্দর সাইজের একটা বাছুর, বয়স আনুমানিক সাড়ে চার মাস পাঁচ মাস। এইটার একটু দাম জানবো দর্শক। এখানে দাম দর চলতেছে, তারপর আমরা দাম একটু জানার চেষ্টা করব যে কত হলে বিক্রি হবে। এই যে এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? এটা দাম কেমন চাচ্ছেন? এটা ছাপ্পান্ন ছাপ্পান্ন হাজার। দাম দর করতেছে? দাম দর করতেছে না দর্শক, ছাপ্পান্ন দাম চাচ্ছে, এখানে দাম দর চলতেছে, দাম দর চলতেছে। আমরা সেখানে আর যাবো না, অন্য গরুগুলো একটু দেখানোর চেষ্টা করবো। একটু বাজারের অবস্থাটা দেখেন। এই যে দর্শক, এই যে এখানে একটা শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম, এই যে এটা বয়স কেমন আছে ভাই? ছয় মাস। কেমন দাম চাচ্ছেন এটা? পঁচপান্ন চাওয়া দাম, বিক্রির দাম বলেন তো একটু।
পঞ্চাশে একটু কম, তার মানে উনপঞ্চাশ আটচল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে এটা, উনপঞ্চাশ থেকে আটচল্লিশ হাজার। এই যে পাশেও বেশ কিছু আমরা বাছুর দেখছিলাম। সাদা বাছুরটার বয়স কেমন? এটার বয়স কেমন আছে? চার মাস। সাদা বাছুরের দাম কেমন চাচ্ছেন? এটা দাম দাম বাষট্টি, বাষট্টি হাজার দাম চাচ্ছেন। দাম দর করতেছে, কেমন দাম দেয়? ষাট ভাঙতে বলে, ষাট ভাঙতে বলে, দেওয়া যাচ্ছে না? না দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যাবে বলেন তো? ষাট হলে দেওয়া যাবে, ষাট হলে দেওয়া যাবে। দর্শক এখানে একটা বেশ কালারফুল বাছুর দেখছিলাম, সুন্দর সাইজের বাছুর, এগুলোর একটু দাম জানাবো। এটা কি জাতের বাছুর ভাই? এটা শাহিওয়াল। শাহিওয়ালের এই কালার, বাপ রে বাপ, রাতি শাহিওয়াল পাকড়া। কেমন দাম চাচ্ছেন এটার? একদম বলেন তো।
একদম আটান্ন।
আটান্ন হাজার। আটান্ন হাজার। দর্শক এই আটান্ন হাজারে রাতি শাহিওয়ালটা পেয়ে যাচ্ছিলেন। আমরা আরো কিছু কিন্তু গরুর দরদাম জানাবো দর্শক। এখানে একটা দেখছিলাম নেপালি, নেপাল। এটা বয়স কেমন আছে? বয়স ছয় সাত মাস হয়ে যাবে না? ছয় সাত মাস। কত দাম চাচ্ছেন? কত কত? বাষট্টি। বাজারে দাম দিচ্ছে কম দিচ্ছে, পঞ্চাশ বাহান্ন দেওয়া যাচ্ছে না? কত হলে দেওয়া যাবে বলেন তো একটু?
একবারে ছাপ্পান্ন দাম।
একদম ছাপ্পান্ন হাজার, একেবারে ছাপ্পান্ন হাজার টাকা রাখা যাবে দর্শক এই বাছুরটি। ভাই কি এটা কিনলেন না বিক্রি করবেন? বিক্রি করবেন। ছোট সাইজের বাছুর না? ছোট একদম না? বয়স কেমন আসতে পারে এটার?
তিন চার মাস ভাই।
তিন থেকে চার মাস, তিন চার মাস বয়স আসতে পারে দর্শক এটা। কেমন দাম চাচ্ছেন একটু বলবেন তো?
চা দাম পঞ্চাশ ভাই।
চাওয়া দাম পঞ্চাশ, বিক্রির দাম বলো তো একবারে কত হলে বিক্রি করা যাবে এটা?
একবারে দাম তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার। দর্শক একবারে তেতাল্লিশ হাজার টাকা কিন্তু এই আমবাড়ি হাট থেকে এই সাইজের বাছুরগুলো পাবেন। এই যে এই সাইজের। খাবার দাবার তো সমস্যা নাই, খাবার দাবার সমস্যা নাই না? খাবার দাবার সমস্যা নাই দর্শক। এটা বেশ আমদানি কিন্তু হয়েছে দর্শক আজকে হাটে। আমরা সেগুলোর মধ্যে দুই একটা বাছুরের কিন্তু দাম জানানোর চেষ্টা করছিলাম। এই যে এখানে দেখছিলাম একটা সুন্দর সাইজের। বয়স কেমন আছে এটার? বয়স ছয় সাত মাস
আর ওরকমই
ওইরকমই না? এগারো মাস হবে না ভাই? ভালো আছেন?
ছয় থেকে সাত মাস বয়স আসবে এটার। কেমন দাম চাচ্ছেন এটা? কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ষাট হাজার।
ষাট হাজার। বাজারে দাম দিচ্ছে?
বাজারে দিচ্ছে কম,
কেমন দাম দিচ্ছে ভাই এটা?
এই আটচল্লিশ পঞ্চাশ
আটচল্লিশ পঞ্চাশ। দেওয়া যাচ্ছে না?
দেওয়া যাচ্ছে না,
কত হলে দেওয়া যাবে বলেন তো একটু?
উপরে আরো দুই চার দু চার হাজার উপরে।
পঞ্চাশ বাহান্ন হলে দিয়ে দিবেন। পঞ্চাশ বাহান্ন হলে দিয়ে দিবে দর্শক এই কালারের বাছুরটি, একটা ইউনিক কালারের বাছুর। আমরা দাম জানাচ্ছিলাম আমবাড়ি হাট থেকে। আমরা একটু ভালো ভালো বাছুরগুলো খোঁজার চেষ্টা করছিলাম, খুঁজে খুঁজে কিন্তু দাম জানানোর চেষ্টা করছিলাম দর্শক। একদম পারফেক্ট সাইজ একটা বাছুর খুঁজে পেয়েছি কিন্তু দর্শক। এই যে জোড়া আছে, এই জোড়াটার দাম আমরা একটু জানাবো। এটা আর এই যে এটা, এই দুটার, দুইটা না দুইটা না,
খালি শুধু এক লাখ বারো।
এগুলার বয়স আগে বলেন, বয়স কেমন আছে?
বয়স এটা হলো চার মাস বয়স, আর এটা হলো সাড়ে তিন মাস বয়স।
চার মাস। আর এটা সাড়ে চার মাস আর চার মাস বয়স। এই যে এই দুটা কত দাম চাইলেন?
দাম চাচ্ছি এক লাখ পনেরো, বেচা দাম বারো।
এক লাখ পনেরো। এক লক্ষ বারো হলে বিক্রি করবেন জোড়াটা দর্শক। এক লক্ষ বারো হলে বিক্রি হয়ে যাবে এই জোড়াটা আমবাড়ি গরুর হাট থেকে দর্শক। এগুলো খাওয়া দাওয়া তো সমস্যা নাই, খাওয়া দাওয়ার সমস্যা নাই না?
না, কোনো খাওয়া দাওয়ার সমস্যা নেই, আপনি যেটা খিলাবেন সেটাই খাবে।
যেটা খাওয়াবো সেটাই খাবে, যেগুলো খাওয়াবো সেটাই খাবে দর্শক। সে কিন্তু বললো। তারপরও আমরা আরও দুই চার জোড়া কিন্তু দাম জানানোর চেষ্টা করবো। এখানেও একটা জোড়া দর্শক, এই যে এখানে একটা ব্ল্যাক ডায়মন্ড দেখছিলাম, এই যে এখানে। কত বয়স? কত বয়স?
বয়স আছে আট মাস,
আট মাস না? বয়স আট মাস। কেমন দাম চাচ্ছেন কাকা এটা?
দামটা তো ষাট,
ষাট হাজার। বাজারে দাম দিচ্ছে?
পঞ্চাশ দাম দেয়, দু হাজার হলে দিন হয়।
দেওয়া যাচ্ছে না? বাহান্ন হাজার হলে দিয়ে দিবেন দর্শক। এটা বাহান্ন হাজারে পেয়ে যাবেন এই ব্ল্যাক ডায়মন্ডটা আমবাড়ি হাট থেকে। দর্শক ভিডিওটি আর লেন্দি করলাম না। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন, এবং যদি মনে হয় যে পরবর্তী ভিডিওগুলি দেখবো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া পরবর্তী ভিডিওগুলো কিন্তু মিস করে ফেলবেন দর্শক। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সবার সুস্থতা সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।